আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতাব ওয়া হুয়া কুরহুল লাকুম। প্রিয় ভাইয়েরা আমার, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি ইসকন ইস্যু নিয়ে কিছু কথা বলার জন্য। ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী গোষ্ঠী যারা সারা পৃথিবীতে তাদের নোংরা আগ্রাসন চালিয়ে আসছে উনিশশো ছেষট্টি সাল থেকে। ষাটের দশকে নিউ ইয়র্কের মার্কিন ফেডারেল কোর্টে তাদের বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়। উনিশশো ছিয়াত্তর সালে নিউ ইয়র্কের দুইজন মার্কিন নাগরিক ইসকনের বিরুদ্ধে এই মর্মে অভিযোগ করে যে ইসকনের ধর্মগুরুরা তাদের কোমলমতি শিশুদের ব্রেন ওয়াশ করে প্রথমে তাদের পরিবার থেকে আলাদা করে এবং পরবর্তীতে তাদের ধর্মান্তরিত করে। অতঃপর উনিশশো সাতাশি সালে আর একটি মামলায় ইসকন নেতা কীর্তানন্দের বিরুদ্ধে মার্কিন আদালতে হত্যা মামলার চার্জ গঠন করা হয় এবং তাকে বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার অভিযোগ অভিযোগে বলা হয়, আসামি তার সঙ্গী সাথীদের নিয়ে বিরাট এক জঙ্গি সংগঠন তৈরি করছে। এছাড়াও তাদের বিরুদ্ধে সত্তর ও আশির দশকে শিশু নির্যাতন ও শিশু বলাৎকারের একাধিক মামলা করা হয়। এ থেকেই শুরু হয় তাদের সাম্প্রদায়িক আগ্রাসন। বাংলাদেশেও এর ব্যতিক্রম করা হয়নি। বাংলাদেশের বিভিন্ন মসজিদে সাম্প্রদায়িক হামলা করা, সালাতের সময় গান বাজনা করা, তারাবির সালাত বন্ধ করার ব্যাপারে অপচেষ্টা চালানো, অ্যাডভোকেট আলী হত্যা ইত্যাদি হীনতম কাজ তাদের মাধ্যমেই সংগঠিত হয়। সম্প্রতি কোরআন শরীফ অবমাননা, তেরো বছরের বালিকাকে তিন দিন পর্যন্ত আটকে রেখে গণধর্ষণ, টঙ্গীর খতিবকে গুম করে ইন্ডিয়া পাচারের তৎপরতা চালানো বিষয়গুলো বাংলার আপামর জনতা কিছুতেই মেনে নিবে না, কিছুতেই মেনে নিবে না, কিছুতেই মেনে নিবে না। এত কিছুর পরেও প্রশাসন এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তেরো বছর বয়সী আয়েশার বিষয়টা প্রেম সংগঠিত বিষয় বলে চাপিয়ে দিতে চায়। টঙ্গীর খতিবের থেকে জোরপূর্বক স্বীকারোক্তি নিয়ে তা বানোয়াট হিসেবে সাব্যস্ত করতে চায়। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইসকনের সাথে আপনাদের কি সম্পর্ক? আপনারাও তাদের পক্ষপাতিত্ব কেন করেন? জাতি জানতে চায়। জাতি এখন আর বোকা নেই, যে বুঝে যা বুঝাবেন তাই বুঝবে। জাতি এখন সাদা সাদাকে সাদা এবং কালোকে কালা কালা বুঝতে শিখেছে। আমি দেখতে চাই সেই সমস্ত সুশীল সমাজদের যারা সামান্য চুল কাটা নিয়ে বড় বড় লেকচার দিত, যারা মুসলমানদের সাম্প্রদায়িক বলে বলতে বলতে জিভ শুকিয়ে যেত, আজ তারা কোথায়? আজ তারা কেন চুপ? মুসলমান বলে আহ আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যদি বাংলার তাওহীদি জনতা মাঠে নেমে যায়, পালানোর গর্ত খুঁজে পাবেন না।
আমি ওই সমস্ত ইসলামী দলগুলোকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা মাথায় টুপি দিয়ে ভোট চাইতে আসেন, মন্দির পাহারা দিতে বলেন, মন্দিরে গিয়ে পূজার শুভেচ্ছা বিনিময় করেন, আজ আমার বোনের ব্যাপারে, আমার ভাইয়ের ব্যাপারে, কুরআনের ব্যাপারে আপনাদের মুখে মুখে কোনো কথা নেই কেন? কিসের ভয় আপনাদের? জাতিসংঘকে ভয় পান নাকি পশ্চিমা বিশ্বকে? ও না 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 না, দূতাবাসের ভয়ে চুপ হয়ে গেছেন আপনারা। সরকারকে উদ্দেশ্য করে বলছি, ইসকন দেশের মধ্যে একটা অঘোষিত যুদ্ধ শুরু করেছে, অদৃশ্য শক্তির মতো আবির্ভাব হয়েছে, যার যা সকল নৈরাজ্য দেখার পরেও সরকার না দেখার ভান করে বসে আছে। যেন সরকার তাদেরকে ভয় পায়। ইসকনকে রুখে দেওয়া এখন সময়ের সবচেয়ে বড় দাবি। যদি সরকার এদের থামাতে ব্যর্থ হয়, তবে জনগণ সীমা লঙ্ঘন করলে এর দায় সরকারকেই নিতে হবে।
ইন্ডিয়া বানাই কেমনে? এই বাংলাদেশে কোনো লোক নাই।
পরিশেষে আমি বলতে চাই, শাহজালাল, শাহপরান, শাহ মাহতুম, তিতুমীর আর হাজী শরীয়তুল্লাহর বাংলায় ইসকনের কোনো ঠাঁই নাই, ইসকনের কোনো ঠাঁই নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।